ব্যারাকপুরে অভিষেক ব্যানার্জির রোড শোকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। এদিন সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, ব্যারাকপুর অঞ্চলে অভিষেক ব্যানার্জির রোড শোকে কেন্দ্র করে তাদের দলের পুলিশের সহযোগিতায় নির্বাচনী প্রচার করার জন্য অনুমতি দেওয়া হচ্ছে না। যদিও এর পরিপ্রেক্ষিতে জগদ্দল বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করেন, অভিষেক ব্যানার্জি একজন ভিভিআইপি, তার নিরাপত্তার স্বার্থে যে যে অঞ্চল দিয়ে তার রোড শো যাবে সেখানে পুলিশ প্রশাসন যে কোনো রাজনৈতিক দলের প্রচার নিষিদ্ধ করার ক্ষমতা পুলিশের আছে।
তাদের উদ্দেশ্যে ওরা সব সঠিক কথা জানে। তাদের উদ্দেশ্যে একটাই বার্তা আছে কি তৃণমূলকে সরাতে হবে, নালে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আমার সবাই কাছে হাত জোড় করে আমি বলছি কি আপনারা ভেবে নিন কি আপনার ভাই, আপনার বন্ধু, আপনার এমপি আপনার পাশেই আছে। আপনারা এই একটা টেকনিক্যাল সমস্যার জন্যে আমাদেরকে ওখানে পৌঁছতে দিচ্ছে না এরা। তাও এই যে পারমিশনগুলো বন্ধ করে দিচ্ছে, পারমিশনগুলো করতে দিচ্ছে না, তাতে এই টেকনিক্যাল সমস্যাটা হয়ে যাচ্ছে।
এই লাইটটা না খুব বাজে, একটু চার্জ নিলে শেষ হয়ে যায়।
দাদা, বীজপুর কেন্দ্রে ফোন করে ধমক দেওয়া হচ্ছে আপনার সক্রিয় কর্মীদের, বীজপুর জুড়ে।
দাদা,
ও তো সব জায়গায় দিচ্ছে, কিন্তু আমাদের কর্মীরা অনেক স্ট্রং আছে। কিছু কিছু জায়গায় একটু ভয় পাচ্ছে, সেটা আমরা বুঝে নেবো, অসুবিধা নেই।
আজকে আপনারা কি ভূমিকা কি হবে?
কাউন্সিলর যেভাবে চড় মারলেন।
কাউন্সিলর, এমএলএ এদের তো অন্য কিছু শিখিনি, এরা তো জোর করে ক্ষমতায় আছে।
বলি আজ থেকে কি ভূমিকা হবে যে পরিপ্রেক্ষিতে?
পরিকল্পিতভাবে পুলিশ এই কাজগুলো করছে, কি বলবেন বিষয়টা?
কি আবার বলার কি আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিভিআইপি, সব জায়গায় পারমিশন নেওয়া আছে। তার সিকিউরিটির জন্যে অনেক জায়গায় অনেক রোডস ব্লক করা হতে পারে, অনেক রকম প্রিকশনস নেওয়া হতে পারে। তো সেগুলোর জন্য যদি কোনো রাস্তায় মিটিং পড়ে, এখন উনি যে জায়গা দিয়ে যাবেন সেখানে একটা মিটিং হয়, সেটা কি হয় নাকি? সে তো নরেন্দ্র মোদী এসেছিল যখন, আমার অনেক মিটিং ক্যান্সেল করে দিয়েছিল। এই পাগল টাগল হয়ে গেছে নাকি ওর পাল্টু সিং? সব কথায় ওটা কথা হলো না, এই নিয়ে প্রেস করলো। আর আপনারাও তেমনি এই প্রেস নিয়ে আপনারা ছুটছেন। আরে উনি একটা ভিভিআইপি, ভারতের প্রধানমন্ত্রী এসেছিল, অনেক রাস্তা ব্লক হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক জায়গায় অনেক মিটিং বানচাল করা হয়েছে, সেটা নিয়ে তো কোনো প্রেস হয়নি। এটা তো protocol, is a VIP, VVIP of West Bengal. তো সেই জায়গায় উনি আসছেন, ওনার সিকিউরিটি, হাই অ্যালার্ট সিকিউরিটির জন্য ওনাকে সেগুলো হয়তো আগে আশেপাশের কিছু ক্যান্সেল করা হয়েছে। এটা নিয়ে তো কোনো উন্মাদনার ব্যাপার নেই একদম। আমার মনে হয় পাল্টু সিং খুন করতে করতে ওই সাইকো কিলার, ওর মাথা একদম সাইকোতে ইয়ে হয়ে গেছে, শেষ।